বাংলাদেশ সেনাবাহিনীর নারী সদস্যরা চাইলে ইউনিফর্মের সঙ্গে হিজাব পরতে পারবেন। এজন্য নীতিগত সিদ্ধান্ত নেয়ার কথা এক অফিস আদেশে বলেছে সেনা কর্তৃপক্ষ। কর্মকর্তা ও নার্সিং সেবায় Armed Forces Nursing Service A F N S কর্মরতরা সহ অন্যান্য পদবীর নারী সেনা সদস্যদের হিজাব পরার ক্ষেত্রে এতদিন যে বিধিনিষেধ ছিল তা সম্প্রতি তুলে নেওয়া হয়েছে। অ্যাডজুটেন্ট জেনারেল এজি কার্যালয়ের অভ্যন্তরীণ এক অফিস আদেশে বিষয়টি সংশ্লিষ্টদের অবহিত করা হয়েছে। এতে নারী সেনা সদস্যদের জন্য হিজাব পরার বিষয়টি ঐচ্ছিক করে দেওয়া হয়েছে। গত তিন সেপ্টেম্বর পিএসও কনফারেন্সে ইচ্ছুক মহিলা সদস্যদের ইউনিফর্মের সঙ্গে হিজাব পরিধানের অনুমোদনের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে ইউনিফর্মের সঙ্গে হিজাব পরিধান না করার জন্য নির্দেশনা ছিল। একই সঙ্গে হিজাব পরিধানের একটি নীতিমালা করার কথাও বলেছে এজি অফিস। অফিস আদেশে বলা হয়েছে, নীতিমালাটি চূড়ান্ত করতে নারী সদস্য সেনা সদস্যদের অফিসার, এএফএনএস ও অন্যান্য পদবি ইউনিফর্মের combat uniform, working dress, sari সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হিজাবের বাস্তব নমুনা, হিজাবের কাপড়ের ধরন, রং ও পরিমাপ তুলে ধরে বিস্তারিত বর্ণনা করতে বলা হয়েছে। একই সঙ্গে ইউনিফর্মের combat uniform, working dress, শাড়ির সঙ্গে প্রস্তাবিত হিজাব পরিহিত অবস্থায় নারী সেনা সদস্যের রঙিন ছবি সংশ্লিষ্ট পরিদপ্তরে ছাব্বিশ সেপ্টেম্বরের মধ্যে পাঠাতে বলা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের এই ব্যাপারে কি মতামত অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবেন যে সেনাবাহিনীতে যারা নারী সদস্য আছে তারা এখন হিজাবও পড়তে পারবেন। সুতরাং আপনারা আপনাদের মতামত তুলে ধরবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।